আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি নাইমুল ইসলাম হৃদয়। আজকে আপনাদের সাথে একটা বিষয়ে কথা বলার জন্য চলে আসছি। বিষয়টা হচ্ছে, বর্তমান সময় আমাদের সমাজে বেকার মানুষের সংখ্যা অনেক বেশি। আমাদের এই বেকারত্ব দূর করতে আমাদের মাঝে চলে আসছে Luminous world limited. এখানে আমার মতো যারা গার্মেন্টস শ্রমিক এবং যে কোনো পেশায় যারা জড়িত আছেন, আমাদের কাজের ফাঁকে প্রতিদিন 30 মিনিট থেকে 1 ঘন্টা আমাদের সাথে সময় দিয়ে আপনারা প্রতি মাসে 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনার কোনো ইনভেস্ট করা লাগবে না। ইনভেস্ট ছাড়া প্রতিদিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময়ের বিনিময়ে আপনি প্রতি মাসে 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই কাজ করার জন্য আপনাকে কোনো জায়গায় যেতে হবে না। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। বিস্তারিত জানার জন্য আমি স্ক্রিনে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি, আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।